হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার। আর মাম্মা তো সকালে স্কুল গেছিলো। দুদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কালকে সন্ধেবেলায় এত পরিমাণে মেঘ ডাকছিল আর বৃষ্টি পড়ছিল, মানে কি বলবো। যাই হোক, সকাল থেকেও বৃষ্টি হচ্ছিলো, তাও মাম্মাকে স্কুল পাঠিয়েছি, কারণ তোমাদের আগেই বললাম যেহেতু মাম্মার সামনেই এক্সাম আছে, তাই ওকে স্কুল এখন পাঠাতেই হবে। অনেক কদিন কামাই হয়ে গেছে। আমি ওকে স্কুল পাঠিয়ে একটু শুয়েছিলাম, কারণ শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড শরীরে টায়ার্ড ফিল হচ্ছে, তাই একটুখানি ওকে স্কুল পাঠিয়ে আমি রেস্ট করছিলাম। দিয়ে উঠে খাওয়া দাওয়া করে দেখো বিছানা টিছানা সব ঝাড়লাম। এবার চলো নিচে যাই, তোমাদের দাদা একটু পরেই চলে আসবে। নিচে গিয়ে রান্না বান্না বসাই। মাম্মা অলরেডি স্কুল থেকে চলে এসছে, এই যে এখন বসে বসে ফোন দেখছে। একটু ওকে পড়াচ্ছিলাম, ওর হোমওয়ার্কগুলো ছিল, সেই হোমওয়ার্কগুলোই ওকে পড়াচ্ছিলাম। এবার যাই, এবার গিয়ে রান্না বান্না চাপাই, কারণ রান্না করতেও ধরো একটু টাইম লাগবে। আজকে ভাবছি একটুখানি পোস্ত করবো, পোস্তর সাথে মাছ আছে, মাছটা একটু ঝাল মতো করে নেবো। তবে চলো, কারণ আজকে আবার সন্ধ্যেবেলায় মেয়েটাকে পড়াতে আসবে, ওর আজকে পড়া আছে। দেখি কাল পরশু করে একটু বেরোবো, কারণ শপিং টপিংও করতে আছে, ওগুলো কিছুই এখনও কমপ্লিট হয়নি। আর তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছো যে আমি কি শাড়ি নিয়েছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। একবারে সমস্ত কেনাকাটি হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে পুজোতে এবার কি কি কিনলাম, কি কি না কিনলাম। আর হ্যাঁ, কালকে তোমাদের দাদার বার্থডে, মানে টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর ওর বার্থডে। তো সেই বার্থডেটায় একটু ছোট করে আমি সেলিব্রেট করার চেষ্টা করব আমার নিজের মতো করে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কি করছি না করছি। তোমরা কিন্তু অবশ্যই তোমার মানে তোমাদের দাদাকে উইশ করো ওর বার্থডে একদিন পরেই। ছোট্ট করে একটু সারপ্রাইজ প্ল্যান করেছি, দেখি কি করতে পারি।
আগে চলো এখন রান্নাবান্নাগুলো বসাই। আর আজকে কি রান্না করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম যে ফ্রিজে অনেক কটা সবজি আছে, সবজিগুলো পড়ে পড়ে শুকোচ্ছে, তাই সব রকম সবজি দিয়ে আজকে একটা চচ্চড়ি মতো করব, মানে ওই ছ্যাঁচড়া টাইপের। আর আমড়া আছে বেশ কয়েকটা, বাট আমড়াগুলো না একদম পুরো সেই ছোবড়া হয়ে গেছে, তাও একটু টক ডাল খেতে মন করছিল, সেই জন্য ভাবলাম যে আজকে আমড়া দিয়ে একটু ডাল করব, মানে টক ডাল করব, আর তার সাথে সব রকম সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া তরকারি হবে। সবজি তো অনেক রকমই থাকে ফ্রিজে, কিন্তু হ্যাঁ সব রকম সবজি না আমি আবার খাই না জানো, কিন্তু হ্যাঁ সবজি খাওয়া তো ভালো একদিকে, আর এমনি সিম্পল ধরো পটল দিয়ে আলু দিয়ে ঝোল, তারপরে ধরো বেগুন আলুর তরকারি, এগুলো খেতে খুব একটা ভাল লাগে না। যখন তুমি পাঁচ মিশালি সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া মতো করবে, হালকা একটু মিষ্টি দেবে না, তখন দেখবে খেতে খুব টেস্ট হয়। তাই যখন দেখি যে ফ্রিজে মোটামুটি সব রকম সবজি আছে, তখন একটা ছ্যাঁচড়া মতো করি। ওই ছ্যাঁচড়ার তরকারি, একটু ডাল, একটু মাছ করলেই দেখবে ভাত খাওয়া হয়ে যায়। একদিকে দেখলে যে আমড়াটা সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন দিয়ে, আর তার সাথে এই যে এখন সবজিগুলোকে সব ভাজছি একসাথেই তেল দিয়ে সব সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। একে একে ভাজতে গেলে না অনেকটা টাইমও লাগবে আর অনেক বেশি তেল লাগবে। তার জন্য কি হয় বলো তো, একবারে তেল দিয়ে সব রকম সবজিগুলোকে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিই, তাহলে বেশি তেল খাওয়া হচ্ছে না আর কি। আর একদিকে দেখো মুসুর ডালটা আমি সেদ্ধ করেছিলাম, তো সেই মুসুর ডালটা কি গুলে নিচ্ছি। এবার আমড়াটা একটুখানি ফুটে আসলেই আমি ডালটা এর মধ্যে দিয়ে নেব। আমি আমড়াটাকে আলাদা করে সেদ্ধ করছি আর ডালটাকে আলাদা করে, কারণ একসাথে করলে না কি হয় বলো তো, সে ডালটা ভালো সেদ্ধ হয় না। মানে টক জাতীয় জিনিস যখন তুমি কিছু দিয়ে দেবে না, তখন দেখবে ডালটা আর ভালো সেদ্ধ হতে চাইবে না। এর জন্য আমি ডালটা আলাদা করে সেদ্ধ করেছিলাম আলুর সাথে। একটু আলু সেদ্ধও ধরো করে রেখেছি। চলো এবার এটাকে ভালো করে মিক্স করে নিই, তাহলেই হয়ে যাবে। এর মধ্যে পরিমাণ মতো নুন, অল্প একটুখানি চিনিও আমি দিয়েছি। আমি না আবার সব রকম তরকারিতে একটুখানি চিনি দিই, তাহলে কী হয় বলো তো, স্বাদের যে ব্যালেন্স সেটা মেনটেন থাকে। মানে যদি তুমি কোনোটা তরকারি করো, সেই ক্ষেত্রে ওই তরকারির মধ্যে যদি একটুখানি ঝাল, নুন, একটু মিষ্টি যদি ব্যালেন্স থাকে, তাহলে দেখবে খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে আমি বেশ কয়েকটা বড়ি দিয়েছি, এই বড়িগুলো কিন্তু হাতে তৈরি করা, তো একজনা তৈরি করে, তো তার কাছ থেকেই আনা হয় আর কি। সাত আটটা মতো বড়ি নিয়েছি, সেটাকে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার চলো পরিমাণ মতো জল দিয়ে দিই, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ কম আঁচে রেখে দেবো, তাহলেই মোটামুটি সব সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে। এর মধ্যে কিন্তু নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিতে হবে, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, মাঝের মধ্যে তোমরা এরকমভাবে সব রকম সবজি দিয়ে একটু বড়ি দিয়ে তরকারি করো, দেখবে খেতে খুব টেস্ট হয়। আমি কিন্তু এগুলোকে আলাদা করে ভাজিনি, তোমরা চাইলে আলাদা করে সব সবজিগুলোকে ছাঁকা তেলে ভাজতে পারো। এর মধ্যে যেমন ধরো আলু, গাজর, পটল, মিষ্টি কুমড়ো, তার সাথে বেগুন আছে, ঝিঙে আছে, সব রকম সবজি দিয়েছি, মানে যেগুলো আমার কাছে ছিল। আর একদিকে দেখো এই যে মাছটা চাপিয়েছি, মাছ ছিল কিন্তু মাছটা না আজকে আর ভাজা করলাম না। আজকে ভাবলাম যে চলো মাছটাকে একদম কড়াইয়ে করেই চাপাবো, মানে অল্প তেলে মাছটাকে হালকা করে ভেজেছি নুন হলুদ দিয়ে, দিয়ে তার মধ্যেই পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, একটু আদা কুচি দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ দিয়েছি, আর কোনো এর মধ্যে মশলা কিন্তু আমি অ্যাড করিনি। উহ, রান্না মোটামুটি হয়ে গেছে। এবার তাহলে চলো ঝটপট করে ভাতগুলোকে বেড়ে নিই, কারণ মাম্মা অনেকক্ষণ ধরে বসে আছে। সেই মেয়েটা সাড়ে বারোটার সময় স্কুল থেকে এসছে। আমি বললাম তুই একটুখানি বস, কারণ রান্নাবান্না করতেও তো একটু টাইম লাগে বলো। একে একে সমস্ত জোগাড় করব, তারপরে যে সমস্ত পদ রান্নাবান্না হবে সেগুলো মোটামুটি হতেও একটু সময় লাগে। ভাতটা যেহেতু কড়াই থাকে আগে, তাই ভাতটাকে চাপাতে হয় না।
তো এবার ওকে ওপরে নিয়ে গিয়ে খাইয়ে দেবো আমি, কারণ ওকে খাওয়াতেও আমার এক ঘন্টা টাইম লাগবে। আর শুধু খাওয়ানোই তো নয়, ধরো খাওয়ানোর পরেও অনেক কাজ থাকে, যেমন ধরো ঘর মোছা, বাসন ধোয়া, এই সমস্ত কাজকর্ম সেরে তারপর নিজের কাজে বসবো, মানে ভিডিও করব। যেহেতু আমার দুটো চ্যানেল জানো, শুধু ভিডিও করলেই তো হয় না, ভিডিও এডিট থাকে, আপলোড থাকে। ঘেমে নিয়ে কি অবস্থা দেখো, আমি রান্না করতে গিয়ে এরকমই অবস্থা হয় জানো আমার প্রত্যেক দিন দুবেলা, যেহেতু আমাকে দুবেলাই রান্না করতে হয় এর জন্য শুধু যে ভিডিও করি আর সেজেগুজে বসে থাকি তা নয়, ঘরের সমস্ত কাজ, মানে একটা হাউসওয়াইফের যা কাজ সেই কাজগুলোও করি এবং একটা প্রফেশনাল ইউটিউবার যে সমস্ত কাজ করে সেগুলোও করি, এবং একটা ছোট মেয়ে আছে তাকে সামলানো, সব কিছুই করি। তোমরা হয়তো অনেকে ভাববে যে এটা আবার কি, এটা তো সব মেয়েরাই করে, কিন্তু হ্যাঁ, যে করে সেই বোঝে। শুধু যে হাউসওয়াইফ তাকে শুধু রান্না বান্না ঘরের কাজ করতে হয়, তার সাথে কিন্তু বাচ্চা সামলানো এবং আমার যে একটা প্রফেশন আছে, আমি যে একজন ইউটিউবার, আমার যে দুটো চ্যানেল আছে সেটাকেও কিন্তু আমাকে নিজেকেই ম্যানেজ করতে হয়। তো এই সমস্ত মিলে তোমাদের ভালোবাসায় যাচ্ছে।
বন্ধুরা, এই মাত্র আমি স্নান টান করে ঘরে কাজকর্ম সেরে একটু ফাঁকা টাইম পেলাম, দিয়ে বসলাম। মাম্মাকে ঘরে পড়াতে এসছে, মাম্মা ঘরে পড়ছে। দেখছো পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ এখন প্রায় সাড়ে সাতটা কাছাকাছি বাজে। যাই হোক, আজকে ভিডিও শেষে কিছু কথা বলবো বলে আমি আরোই একটু বসলাম, কারণ সব সময় সমস্ত কথা তো শেয়ার করা যায় না। তোমরা এমন অনেকে আছো যারা উপরটা দেখে বিচার করো, একটা মানুষের লাইফে কি হচ্ছে সেটা কিন্তু পাঁচ দশ মিনিটের ভিডিওতে সম্পূর্ণটা বোঝা যায় না। আমি যতটা, মানে আমি কেন, আমার মতো যে সমস্ত ব্লগাররা আছে তারা যতটা দেখায় তোমরা ততটা দেখতে পাও, তারা যতটা বলে ততটা তোমরা শুনতে পাও বা বুঝতে পারো। কারোর একদম গভীরে গিয়ে বা পার্সোনাল ব্যাপারে কিন্তু সম্পূর্ণটা তোমাদের আন্দাজ নেই, তাই কারো সম্পর্কে জাজ করার আগে একটু তার ব্যাকগ্রাউন্ডটা ভেবে দেখবে, তারপরে সে সমস্ত কমেন্টগুলো করবে। আমি কাদের কাদের বলছি আশা করছি তোমরা বুঝতে পারছো। যারা আমি ভিডিও আপলোড করার সাথে সাথে হাজারো বাজে কমেন্ট করে, যাদের এত আমাকে নিয়ে মাথা ব্যথা, তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও। যারা আমাকে পছন্দ করো না তারা কেন আমার ভিডিও দেখবে? আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমার ভিডিও তোমাদের কাছে আসবে না।
তাই বলছি যে ফালতু কী লাভ কমেন্টে নিজেদের মানে এরকম খারাপ খারাপ কথা লেখা, কোনো কি দরকার আছে, কোনো মানে আছে? আমার তো মনে হয় না কোনো দরকার আছে। ভালো লাগছে না আমাকে, আমাকে পছন্দ হচ্ছে না, আমার ভিডিও ভালো লাগছে না, আমার আমরা অত্যাধিক নোংরা প্রকৃতির লোকজন, আমাদের ঘর বাড়ি নোংরা, আমি গরিব বলি বলে তোমাদের এত প্রবলেম। তো সত্যিই তো গরিব, তা না হলে আমাদের ঘর বাড়ি, আমাদের অ্যাম্বিয়েন্স আরও সুন্দর হতো, তাই না? কাজ করি, ভিডিও করি, তবে দুটো পয়সা আসে, সেই টাকায় আমরা খাওয়া দাওয়া করি, ঘোরাফেরা করি। সেভিংস খুবই কম, আমরা খাই দাই, আনন্দ করি। বর্তমানটাকে আনন্দ সহকারে, মানে বর্তমানটা আনন্দ সহকারে কাটাই, ভবিষ্যতে যা হবে হবে। এখন তো মানুষের লাইফে কোনো গ্যারান্টি নেই, তাই না? আজকে আমি ভালো আছি, আজকে ভালো থাকি না, কালকে যা হবে কালকে সেটা দেখা যাবে। আমি মনে করি এটা করাটাই বেস্ট। এত ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তা করা কোনো দরকার নেই। হ্যাঁ, অবশ্যই ভাবতে হবে, যেটুকুনি সেভিংস করা সেটুকুনি সেভিংস করতে হবে, লাইফটাকে তো এনজয় করতে হবে, তাই না? তাই দেখো আমরা সবসময় হ্যাপিলি থাকি, এনজয় করে কাটাই, আর সেটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করি। যদি তোমাদের খারাপ লাগে, তোমাদের তো আগেই বলে দিলাম। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ টাটা।